আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য কলম্বিয়ার সঙ্গে এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছে সেলেসাওরা। এ ম্যাচে ড্রয়ের ফলে কোপা আমেরিকার ডি গ্রুপে তিন ম্যাচ শেষে পাঁচ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে থেকেই পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করেছে ব্রাজিল। এবার চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে সি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন উরুগুয়ের মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে সতেরোশো একানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে ষোলোশো তেষট্টি পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের চোদ্দতম স্থানে রয়েছে উরুগুয়ে। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে দশ ধাপ পিছিয়ে রয়েছে উরুগুয়ে। ব্রাজিল ও উরুগুয়ে সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য ব্রাজিলকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল উরুগুয়ে। ব্রাজিল ও উরুগুয়ের মধ্যকার এই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের অ্যালিজায়েন্ট স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাত জুলাই রবিবার সকাল সাতটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।